এই জায়গায় রাখেন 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 রাখেন, আপনি অ্যাক্সিডেন্ট করবেন।
এই তো।
আপনি যদি নিজেই আপনার নিজের ফ্যামিলিটাকে ফ্যামিলিটাকে নিজেই যদি আপনি অনিশ্চয়তার মধ্যে ফেলে দিচ্ছেন, আমাদের দেখে ঘোরানোর চেষ্টা করতেছেন, কি ঘোরাতে যায় তো আপনি একটা অ্যাক্সিডেন্ট করতেন, পড়ে যায় না।
না, আসলে এটা এটা না।
এদিকে আসেন, আসেন, এ ঘোরাতে যায় না, এদিকে আসেন, আসেন, এখানে আসেন, এই জায়গায় রাখেন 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 রাখেন, আপনি অ্যাক্সিডেন্ট করবেন।
এই তো। না না না।
হ্যাঁ,
জি জি।
কোথায় যাবেন?
আসলে আমাদের ভুল হয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে যে ইয়ে ধোপাখোলা মোড়ে।
আচ্ছা, কোথায় কোথায় যাবেন আপনি? ধোপাখোলা মোড়ে, হাইওয়ে রোড, তাই না? আপনার ফুল ফ্যামিলি না?
<chuckles> জি।
ফুল ফ্যামিলি, বাচ্চা কয়টা আপনার?
আমার তিনজন বাচ্চা।
এই তিনজন বাচ্চা, দেখেন তিনজন বাচ্চা, একটা হচ্ছে ভাবির কোলে, একটা মাঝখানে, আপনি মাঝখানে, এ হচ্ছে।
জি
তো এইখানে মনে করেন আপনার ফুল ফ্যামিলি।
জি।
এভাবে কি হাইওয়ে রোড দিয়ে আপনার আসাটা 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 কি ঠিক হয়েছে?
পাঁচজন। না, আসলে ঠিক হয় না। না না স্যার, ঠিক হয়নি।
কোনো রকমে যদি পড়ে যান, একজন না একজন তো ক্ষতিগ্রস্ত হবেই।
জি জি জি। জি জি।
বিশেষ করে এই যে শিশু বাচ্চা, সবাই তো শিশু, এখানে সবাই শিশু।
ছোট বাচ্চা। স্যার ইনশাল্লাহ নেক্সটে আমি।
আমি এখন যদি আপনাকে বলি যে গাড়ি থেকে নামেন, আপনি নামতে গেলেও এই বাচ্চাটা পড়ে যাবে, এর কোলে করে ধরে নিয়ে তারপর নামাইতে হবে।
জি।
আপনি যদি নিজেই আপনার নিজের ফ্যামিলিটাকে ফ্যামিলিটাকে নিজেই যদি আপনি অনিশ্চয়তার মধ্যে ফেলে দিচ্ছেন, এটা কি আসা আপনার ঠিক হয়েছে?
না, আসলে এটা এটা ঠিক না স্যার, ঠিক হয়নি।
হ্যাঁ, আবার ওখানে আপনি ঘোরার চেষ্টা করতেছেন, আমাদের দেখে ঘোরানোর চেষ্টা করতেছেন, কি ঘোরাতে যায় তো আপনি একটা অ্যাক্সিডেন্ট করতেন।
না, আসলে এটা ঠিক হয়নি।
হ্যাঁ,
ঠিক হয় না। ইনশাল্লাহ আমি নেক্সটে এগুলো এইভাবে যাতে না যাতায়াত করা লাগে সেই ই করবো ইনশাল্লাহ স্যার।
কি বিপজ্জনক! এই যে এই কিসের উপর বসে রয়েছে, তো বসতেও কষ্ট হচ্ছে বলেন। আর ওই যে ছোট বাচ্চাটাও তো অনেক কষ্টে রয়েছে, আর তো জায়গাও তো নাই, উনি তো একদম ইসের উপর, আপনি ব্রেক করলে তো পিছনে তো উনি পড়ে যাবে।
পিছনে তিনজন, সামনে পাঁচজন। স্যার নেক্সট হবে না ইনশাল্লাহ।
হুম, কাগজপত্র আছে সব?
জি স্যার, জি
এখন নামতে বলে যদি বলি কাগজ দেখান, এই কাগজ দেখাতে গেলেও আপনি এই বাচ্চাটা পড়ে যাবে।
স্যার। ইনশাল্লাহ আসলে তো এইভাবে যাওয়া ঠিক না, আমি মানে আমার ভুল হয়ে গেছে। নেক্সট
আপনি নামান, বাচ্চাদেরকে নামান, এখানে নামায় বাবিদেরকে বাইকে দেন, একটা ইজি বাইকে দেন, আর আপনি পিস পিস যান, নামান। এই একটু নামাই দাও তো, ধরো তো গাড়িটা, না গাড়িটা ধরো, বাচ্চাগুলো নামুক। হ্যাঁ নামাই দাও। ওই পাশে, ওই পাশে নেন, ওই পাশে নেন, ওই পাশে নেন, নেন, না যান, একটা ইজি বাইকে চলে যান।
ওই পাশে যাও, আমি এই গাড়িটা কি যাবে নাকি?
না আগে আপনি সাথে যান, ইজি বাইকে নিয়ে আসেন,
পনেরোশো দিতে যাচ্ছে নাই আর কাছে।
আমি যাই, তারপরে আপনি ব্যবস্থা করেন।